क्या आप हमारे साथ सिनेमा चलेंगी?
২০২১ সালে নেটফ্লিক্সে মুক্তি পায় হাসিন দিলরুবা শিরোনামের একটি সিনেমা। মুক্তির পর হিন্দি রোমান্টিক থ্রিলার ঘরানার ছবিটি রীতিমতো ঝড় তুলেছিল। এবার ৩ বছর পর আসছে ছবিটির সিকুয়েল ফির আয়ে হাসিন দিলরুবা। সম্প্রতি মুক্তি পেয়েছে সিনেমাটির ট্রেইলার, যা দেখেই বোঝা যাচ্ছে আগের গল্প যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই শুরু হচ্ছে এবারের গল্প। রানী চরিত্রে ফিরছেন বলিউড অভিনেত্রী তাপসী পান্নু। বর্তমানে সিনেমার প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছেন লাস্যময়ী এ অভিনেত্রী। সিকুয়েলটি প্রসঙ্গে তাপসী বলেন, সিনেমার প্রথম পর্ব দর্শক মহলে বেশ সাড়া ফেলেছিল। সে কারণে দ্বিতীয় পর্ব নিয়েও ভক্ত দর্শকদের মধ্যে বেশ আগ্রহ রয়েছে। ফির আয়ে হাসিন দিলরুবা প্রেম, বিশ্বাসঘাতকতা এবং অপরাধের গল্প বলবে, যা দর্শককে এক অন্যরকম অনুভূতি দেবে বলা চলে। এই রোমাঞ্চকর গল্প দর্শকদের একটি অবিশ্বাস্য জার্নি উপভোগ করাবে। প্রথম অধ্যায়ের নীল আর রানীর প্রেম তাক লাগিয়ে দিয়েছিল সবাইকে। ভিলেন নীল ত্রিপাঠীকে সরিয়ে আবারও কাছাকাছি আসতে চলেছে রানী আর রিশু। ছবিটিতে অভিনেতা বিক্রান্ত ম্যাসি অভিনয় করেছেন রিশু চরিত্রে। ফির আয়ে হাসিন দিলরুবা শিরোনামের ওয়েব ফিল্মটি পরিচালনা করেছেন নির্মাতা জয়প্রদ দেশাই। আগেরবারের মতো এবারও চিত্রনাট্যের দায়িত্বে রয়েছেন কণিকা ধিলন। ছবিটির প্রযোজনা করেছে পরিচালক আনন্দ এল রায়ের সংস্থা ইউলো।